হাই বন্ধুরা, আজ আমি এসেছি নলপুরে সারেঙ্গা হাটে। এই হাট প্রতি সোমবার দুপুর একটা থেকে স্টার্ট হয়। এখানে সব রকমের পায়রা, ফেন্সি থেকে চালু করে দেশি থেকে চালু করে ম্যাড্রাসি থেকে চালু করে সব রকমের পায়রা পাবেন। এই হাটে আসুন। আসতে গেলে নলপুর স্টেশন থেকে টোটো বা অটোতে করে দশ টাকা নেবে, চলে আসবেন সারেঙ্গা হাটে। চলুন আপনাদের কিছু পায়রা দেখাচ্ছি।
দেশি নর দেখাচ্ছি আপনাদেরকে, এটা পেয়ার আছে, তো নরটাকে আগে শখ করুন, এর চোখটাকে শখ করুন। আর হাটে নিয়ে এসেছে বিক্রি করে দেশি নর, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। এর পরটাও দেখে নিন, ভালো পায়রা আছে। তো এরকম পায়রা, ভালো ভালো পায়রা নিয়ে আসে সারেঙ্গা হাটে, ঠিক আছে। সামনে লুকটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন নর পায়রা, দেখুন আর দেশি নর আছে। ভালো ভালো পায়রা নিয়ে আসছে আর হাটে, আজ আপনাদেরকে দেখাচ্ছি শখ করে, দেখুন। এবার মাদা দেখাচ্ছি আপনাদেরকে, যে নরটা দেখালাম তারই মাদা আছে, এর সাথে পেয়ার আছে। তো এর চোখটা শখ করুন, এ দেশি পেয়ার আছে, দাম রেখেছে ষোলোশো টাকা দাম রেখেছে, সারেঙ্গা হাটে নিয়ে এসেছে, ষোলোশো টাকা দাম রেখেছে। এটা মাদা আছে দেখুন, আগেরটা নর দেখালাম, এই মাদাটার পরটাও দেখে নিন, ঠিক আছে। সামনে লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো লুকটাও দেখুন। ষোলোশো টাকা দাম রেখেছে পেয়ারটা,
লাম্বাটি করে দাও।
দেখে নিন,
তুলসীরা লাম্বাটি, আন্ধ্রা লাম্বাটি।
ষোলোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। ভালো পায়রা আছে, আপনাদেরকে দেখাচ্ছে। আর সারেঙ্গা হাটে এসেছি, প্রতি সোমবার দুপুরে একটা দিয়ে হাট বসে, আর ভালো ভালো কালেকশান নিয়ে এসেছে, তেমন আপনাদেরকে দেখাচ্ছে। আর নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সারেঙ্গা হাটে নিয়ে এসেছে। নরটার চোখটা শখ করুন, চোখের কোয়ালিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সারেঙ্গা হাটে নিয়ে এসেছে, শখ করুন। এর পরটাও আপনাদেরকে দেখাচ্ছি, স্ক্র্যাচ করা আছে, সামনে লুকটা দেখিয়ে দিচ্ছি দামটা। এটা পেয়ে যাবেন, দেখুন লুকটা দেখেছেন, মানে লুকটাও দেখিয়ে দিচ্ছি। আর সারেঙ্গা হাটে নিয়ে এসেছে, বিক্রি করার জন্য নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছে। শখ করুন এটাকে। হ্যাঁ মায়াটা দিয়ে দিচ্ছি। এটা হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, হাজার টাকার মধ্যে দেখুন, হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, হাজার টাকায় পেয়ে যাবেন। নর পায়রা আছে, সারেঙ্গা হাটে নিয়ে এসেছে, এরকম ভালো ভালো কালেকশান নিয়ে আসে। এবার একটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছে, হাটে বিক্রি করার জন্য নিয়ে এসেছে। মাদার চোখটা শখ করুন, এই চোখটা শখ করুন, নিয়ে এসেছে সারেঙ্গা হাটে বিক্রি করার জন্য। আপনাদেরকে দেখাচ্ছি মাদা পায়রা আছে, এর পরটাও দেখিয়ে দিচ্ছি, স্ক্র্যাচ করে রাখা আছে। সামনে লুকটাও দেখিয়ে দাও, এই লুকটাও দেখুন। এর দাম রেখেছে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন, চারশো টাকায় মাদা পায়রা আছে। মাদা পায়রা লুকটাও দেখে নিন, চারশো টাকায় পাবেন, ভালো কোয়ালিটি পায়রা আছে। হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য, আপনাদেরকে দেখাচ্ছি সব করে দেখুন। ওল্ড নর দেখাচ্ছি, দেখুন ওল্ড নর সারেঙ্গা হাটে নিয়ে এসেছে। নরটা দেখুন হেবি পুরানো নর আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই চোখটা শখ করুন। আর সারেঙ্গা হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য, এটা পুরানো নর আছে, দেখতে পাচ্ছেন, দেখে বুঝতে পারছেন। আপনাদেরকে দেখাচ্ছি চোখটা শখ করে, এর পরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখুন, ঠিক আছে।
আর তিনটে আছে।
সামনে লুকটা আপনাদেরকে দেখাচ্ছি, এই পুরানো নর আছে দেখুন, হাই নিয়েছে হাটে বিক্রি করার জন্য। এটা হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, খুব কমের মধ্যে। হাটে আসুন, এরকম কম দামে ভালো পায়রা পেয়ে যাবেন।
হাতে নেই তো
তো হাজার টাকার মধ্যে দেখুন, আপনাদের শখ করে দেখাচ্ছি। এর লুকটাও দেখে নিন, দেখছেন নর পায়রা, পুরানো নর আছে
ওরা কেটে গেলে লং লং যাবে, যেটা কেটে গেছে গেলে লং লং যাবে।
দেখুন। এবার মাদার একটা দেখাচ্ছি, দেখুন মাদা আছে, এই মাদাটাও বিক্রি করার জন্য নিয়ে এসেছে। এটা চোখটা শখ করুন, মাদার চোখটা দেখেছেন, আপনাদেরকে দেখাচ্ছি। হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য। এর মাদা পায়রা আছে, এর পরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখুন। সামনের লুকটাও দেখাচ্ছি দেখুন, মাদাটা দেখুন, মাদা ছশো টাকায় পেয়ে যাবেন খুব কমের মধ্যে। সারেঙ্গা হাটে নিয়ে এসেছে, আসুন এসরকম ভালো ভালো কালেকশন খুব কমের মধ্যেই পেয়ে যাবেন। এই হাট প্রতি সোমবার দুপুর একটা থেকে বসে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। মাদা পায়রা দেখাচ্ছি, এটাও বিক্রি করার জন্য নিয়ে এসে, তো আপনি চোখটা শখ করুন, হাটে নিয়ে এসেছে। এই চোখটা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, এর পরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পরটা দেখো দেখে, পরটাও দেখে নিন, হাটে নিয়ে এসেছে। সামনের লুকটাও দেখে নিন, মাদা পায়রা আছে। এরপর নটটাকে আপনাদেরকে দেখাবো, পেয়ারটার দামও আমি বলে দিচ্ছি। নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, এটাও হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। এই শখ করুন, এর চোখটা হয় দেখুন, আমরা চোখটা শখ করে দেখাচ্ছি। প্রথমে চোখটা দেখে নিন, ঠিক আছে, এর পরটাও দেখাচ্ছি, পরটা স্ক্র্যাচ করে রাখা আছে দেখুন। সামনে লুকটা এবার দেখিয়ে দিচ্ছি, লুকটা দেখুন, খুব কম দামের মধ্যে রেখেছে, চারশো টাকা রেখেছে দামটা, চারশো টাকা নর পায়রা আছে, সারেঙ্গা হাটে নিয়ে এসেছে, চারশো টাকা দাম রেখেছে। দেখুন কালেকশানটা দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এরকম হাটে নিয়ে আসছে, খুব ভালো ভালো পায়রাই নিয়ে আসছে। তো সব তো ভিডিও বানানো সম্ভব নয়, তো আপনার কিছু সীমিত ভিডিও বানিয়ে আজ আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন ইয়ে যেমন একটা নর পায়রা নিয়ে এসেছে, এর চোখটা শখ করে নিন। নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, হাটে নিয়ে এসেছে, চোখটা শখ করুন, কালেকশানটা খালি দেখুন। নর পায়রা আছে, আজ হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য, তো আপনাদেরকে দেখাচ্ছি। সারেঙ্গা হাটে নিয়ে এসেছে, এর চোখটা শখ করুন, দেশি নর আছে দেখুন, দেখছেন আমাদেরকে দেখাচ্ছে চোখটা, ভালো কালেকশন নিয়ে এসেছে। এর পরটা কীরকম কি আছে দেখো না, পরটা দেখুন, পরটাও দেখেছেন, আপনাদেরকে দেখাচ্ছি, লুকটাও খুব ভালো লুক আছে, পায়রাও ভালো আছে, দাম কমের মধ্যে যাবে। নর পায়রা আছে দেখুন, আজ হাটে নিয়ে এসেছে। পরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখুন, যা সিঙ্গেল পড়ে যাবে খুব কমের মধ্যে, যদি নেওয়ার থাকে আটশো টাকার মধ্যে পড়ে যাবে, দেখুন আটশো টাকার মধ্যে পড়ে যাবে। আপনাদেরকে দেখাচ্ছি মাদা পায়রা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন নিয়ে এসেছে বিক্রি করার জন্য।
লাল ফুল।
এই চোখটা শখ করুন, পরটা কিরকম কি আছে, পরটাও দেখে নিন, স্ক্র্যাচ করা আছে, সামনে লুকটা একবার দেখিয়ে দাও।
পায়রা গত হপ্তাহে সাড়ে দশ ঘন্টা প্লাস ওড়া আছে।
এর ওড়ান ভালো আছে, এ সাত দশ ঘন্টা ওড়ানো আছে। এর দাম কেমন কি রেখেছো?
এর দাম রেখেছি ছয় হাজার টাকা।
ছ হাজার টাকা।
মাদি।
এটা মাদা আছে, ছ হাজার টাকা দাম রেখেছে। দেখুন আপনাদেরকে সব করে দেখাচ্ছে, আজ হাটে নিয়ে এসেছে। লুকটাও দেখে নিন, লুকটাও আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। এবার একটা একদার পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে, এটাও নিয়ে এসেছে, তো এটাও সব করুন, একদার আছে, তো হাটে নিয়ে এসেছে দেখুন,
ছশো টাকা বাবু।
একদার পেয়ার আছে। এটা নর না মাদা? এটা এটা নর আছে, নরটাকে দেখে নিন, একদার নর আছে, তো পেয়ার আছে, পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে দেখুন।
এইটা নট. এসে দেখো না, এসে দেখ। এইটা নটটা
এই নরটাকে দেখাচ্ছি, এরপর মাদাটাকে দেখাবো, এর পরটাও দেখে নিন, ঠিক আছে, এই পাঞ্জাটাকেও দেখুন, ঠিক আছে,
চারশো টাকা লাগবে।
কোয়ালিটি পায়রা আছে আপনাদেরকে দেখাচ্ছি। এরপর মাদাটাকে দেখাচ্ছি দেখুন, এই মাদার চোখটা দেখুন। পেয়ারটার দাম কত রেখেছে?
প্যাডটার দাম বারোশো টাকা।
বারোশো টাকা রেখেছে। দেখুন একটা পেয়ার আছে, বারোশো টাকা দাম রেখেছে। পরটাও দেখে নিন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, বারোশো টাকায় পেয়ে যাবেন। এই পাঞ্জাটাও দেখে নিন, একটা দেখাচ্ছি দেখুন,
পুরো জোড়া পায়, এর জোড়া আছে।
এটাও পেয়ার আছে। এর নটটাকে দেখুন,
রেগদার রেগদার পনেরোশো টাকা দাম।
এর নটটাকে দেখাচ্ছি আপনাদেরকে। এরপর মাদাটা দেখাবো, এটাও পেয়ার আছে। এর চোখটা শখ করুন,
ডিপ আছে।
আর ডিভাইস আছে, দেখে নিন। পাঞ্জাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ঠিক আছে,
হ্যাঁ,
যে নটটা দেখালাম তারই মাদা আছে, এটা দেখুন। এর দাম কেমন কি রেখেছো?
এর দামটা পনেরোশো টাকা জোড়া।
এটা পনেরোশো টাকা পেয়ার আছে। দেখুন ভালো পেয়ার পেয়ে যাবেন। তো দেখে নিন, আজ সারেঙ্গা হাটে নিয়ে এসেছে। চোখটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা মাদা আছে, আগেরটা নর দেখালাম। এর পাঞ্জাটাও দেখে নিন। এবার একটা দেখাচ্ছি দেখুন,
এটা আন্ধ্রা পায় না, আন্ধ্রা কালার।
দেখুন চোখটা দেখে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি।
ও দাদা
নর পায়রা আছে, চোখটা সাফ করুন,
তিনশো টাকা লাগবে একদম। হ্যাঁ, ওর থেকে আটানা কম হবে না।
সামনের লুকটাও দেখে নিন। নর পায়রা, এ কি পেয়ার আছে?
পেয়ার আছে,
এটা পেয়ার আছে, দেখা হচ্ছে। পাঞ্জাটা দেখে নিন।
পায়ের হেডসেট।
যে নটটা দেখালাম না, তারই মাদা, এর সাথে পেয়ার আছে। এর দাম কত কি রেখেছে?
এর দামটা রেখেছি সাড়ে তিন হাজার টাকা আছে।
সাড়ে তিন হাজার টাকা জোড়া। এটা সাড়ে তিন হাজার টাকা জোড়া দাম রেখেছে, দেখে নিন। সব করে দেখিয়ে দিচ্ছি, দেখুন। এই লুক, সামনেটা দেখে নিন, পাঞ্জাটাও দেখে নিন।
দাম কম বেশি হয়ে যাবে প্রত্যেক।
এর দাম কম বেশি হয়ে যাবে। সাড়ে তিন হাজার টাকা দাম রেখেছে বলছে। দেখুন দেশি নট দেখাচ্ছি আপনাদেরকে। নটটা চোখটা শখ করে নিন, চোখটা দেখে নিন। তাও বিক্রি করার জন্য নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। সারেঙ্গা নিয়ে এসেছে, ঠিক আছে।
এটা নয়,
এটা নর আছে, এর মাদা আছে, এটা পেয়ার আছে।
এর মাদিও আছে।
পাঞ্জাটা, পটটাও দেখে নিন, পাঞ্জাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ঠিক আছে, দেখুন পেয়ারটা দেখে নিন।
এমনি এখনই ওড়ে পাঁচ ঘন্টা চার ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা ওড়ান আছে।
চার পাঁচ ঘন্টা ওড়ান পেয়ে যাবে। দাম কত রেখেছো?
দাম তেরোশো টাকা চলছে,
তেরোশো টাকা পেয়ে যাবেন। দেখুন পেয়ারটা দেখুন, তেরোশো টাকা পেয়ে যাবেন।
একটু এক দুশো টাকা কম বেশি হয়ে যাবে।
এবার আপনি যদি নিতে যান এক দুশো টাকা কমে যাবে। তো আপনাদেরকে শখ করে দেখিয়ে দিচ্ছি, দেখুন পেয়ারটা দেখেন, তেরোশো টাকা দাম রেখেছে এখন। এবার একটা দেখুন নর দেখাচ্ছি, এর চোখটা শখ করে নিন।
এরও জোড়া আছে।
এরও পেয়ার আছে। এর নটটাকে আপনাদেরকে আগে দেখাচ্ছি। এর পরটাও দেখে নিন, স্ক্র্যাচ করে রাখা আছে।
ছশো টাকা। ছশো ছশো।
পাঞ্জাটাও দেখে নিন।
এদিকে চোখটা দেখুন, নটটা দেখালাম, তারই মাদা আছে এটা, এর সাথে পেয়ার আছে দেখুন। এর দাম কেমন কি রেখেছে পেয়ারটা?
বারোশো
বারোশো টাকা দাম রেখেছে দেখুন, বারোশো টাকা দাম রেখেছে। আপনাকে দেখিয়ে দিচ্ছি, বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
তিনশো হবে না
সাফ করুন।
দাদা, তিনশো বলছে।
মাদি বলি না, নন নিলে মাদি কেটে দেবো না।
হ্যাঁ, পাঞ্জাটাও দেখে নিন।
আমার নাম্বার আরো
নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, এর চোখটা শখ করুন,
ও মাঝিটা দেখি
জোড়া আছে। হ্যাঁ
এর পেয়ার আছে। নটটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, চোখের কোয়ালিটিটা দেখে নিন। একদম ভালো ভালো কোয়ালিটির পায়রা পেয়ে যাবেন।
একদম
একদার আছে এটা, ঠিক আছে, একদার নর আছে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। তো নেওয়ার হলে অবশ্যই স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন।
বলো, বলো না, বলো ন্যায্য দাম বলো, নিয়ে যাও।
এখানে ন্যায্যই লওয়া হয়।
পরটাও দেখে নিন, স্ক্যাচ করে রাখা আছে, ঠিক আছে।
হাজার বারোশো পনেরোশো সব দাম বলি না, বুঝতে পারলে?
বলো।
পরটা দেখালাম, তারই মাদা আছে, এর সাথে পেয়ার আছে, দেখে নিন। এর দাম কেমন কি রেখেছে পেয়ারটা?
বারোশো টাকা জোড়া, চারশো টাকা চারশো টাকা দাম।
বারোশো টাকা পেয়ার রেখেছে, দেখুন, বারোশো টাকা। বারোশো টাকার মধ্যে ভালো পেয়ার পেয়ে যাবেন। দাদা স্ক্রিনের নাম্বার আমি দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন।
ছিল ফুলছিরা পুরো চলে যায়।
তো দেখে নিন, এর পরটাকেও দেখুন, পাঞ্জাটাকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দিয়ে দাও, দিয়ে দাও।
প্রচুর কালেকশন আছে দেখুন, এখানে নিয়ে এসেছে, প্রচুর কালেকশন আছে, আর হাটে নিয়ে আসে। দাদার নাম্বার আমি স্ক্রিনে দেবো, যোগাযোগ করে। এবার একটা দেখাচ্ছি দেখুন, এর চোখটাও শখ করুন। এ কি পেয়ার আছে?
না প্যান নেই, সিঙ্গেল মাদা
এটা সিঙ্গেল, সিঙ্গেল মাদা আছে। এর দাম কেমন কি রেখেছো?
আটশো টাকা দাম।
এটা সিঙ্গেল মাদা আটশো টাকা দাম আছে। দেখুন,
সাদা আগে ঠিক আছে,
অবশ্যই স্ক্রিনে নাম্বার দেবো, স্ক্রিনে নাম্বার দেবো, যোগাযোগ করে নেবেন, ভালো কম দামে পেয়ে যাবেন।
পাঁচশো টাকা দাম।
আপনাদেরকে সব করে দেখাচ্ছি দেখুন, খালি কালেকশানগুলো দেখাচ্ছে দেখুন, ভালো ভালো কালেকশান আছে।
আচ্ছা হ্যাঁ
এবার আর একটা দেখাচ্ছি দেখুন,
বাচ্চা
এটা বাচ্চা আছে, এটাও দেখে নিন। এর দাম কেমন কি রেখেছো?
চারশো টাকা।
এটা চারশো টাকায় পেয়ে যাবেন, কমের মধ্যেই পেয়ে যাবেন। দেখুন বাচ্চা আছে, চারশো টাকা করে পিস পাবেন।
বাচ্চা অনেক কটা আছে, চারশো টাকা করে পিস পড়ে,
এরকম বাচ্চা অনেক আছে।
দাম কমবে না। দু
তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর হাটেও তো নিয়ে আসে, সারেঙ্গা হাটে নিয়ে এসেছে, আজকে আপনাদেরকে দেখাচ্ছে। এবং কালেকশানগুলো প্রচুর খাঁচা ভর্তি কালেকশান আছে, সব যদি দেখা যায় ভিডিও বানানো শেষ হবে না, এরকম আপনাদের আছে দেখতে পাচ্ছেন। আপনাদের তবুও দেখাবার চেষ্টা করছি কিছু কিছু পায়রা। তো দেখুন যেমন এই একটা পায়রা আছে দেখাচ্ছি, হাতে রেখে দিয়েছে দেখুন,
ওটা বিক্রি হয়ে যাবে, ওটা অনেক লোক আছে।
এটা আবার দেখাচ্ছি আমাদেরকে।
এটা এটা সিঙ্গেল, সিঙ্গেল নর।
এটা একটা,
এর দাম কেমন কি রেখেছো?
এটার দাম আটশো টাকা দাম আছে,
এটা আটশো টাকা দাম রেখেছে দেখুন,
ঠিক আছে।
আটশো টাকা দাম রেখেছে। আপনাদের সব করে দেখে নিন।
টাকা দাও।
পরটাও এখানে স্ক্র্যাচ করে রাখা আছে, পাঞ্জাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেক পায়রাই কম বেশি হয়ে যাবে।
হ্যাঁ, প্রতিটা পায়রাই কম বেশি দাম পেয়ে যাবে। নাম্বারও দেওয়া থাকবে, দেখে নিন, যোগাযোগ করে নেবেন যে নেওয়ার থাকলে। আপনাদেরকে সব করে দেখাচ্ছি। দেখুন খালি খালি কালেকশানগুলো।
লাস্ট একটা জোড়া দেখতে
এবার একটা একটা দেখাচ্ছি দেখুন।
মাদি
এটা মাদা আছে, সিঙ্গেল মাদা। এর দাম কেমন কি রেখেছো?
না, এ জোড়া আছে,
জোড়া আছে। আচ্ছা, এটা মাদাটা দেখুন আগে, এই পরটাও দেখে নিন,
লেজ কালো।
বেশ কালো আছে। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, পাঞ্জাটাও দেখে নিন।
দাদা।
ভালো ভালো কালেকশন আছে দেখুন, প্রচুর কালেকশন নিয়ে এসেছে দাদা, আজ আপনাদেরকে দেখাচ্ছি, তাই দেখতে থাকুন। তো আপনার স্ক্রিনে নাম্বারও দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। এরকম একটা দেখাচ্ছি দেখুন।
ওইটা নর, ওইটা মাদি দেখালো, এটা নর।
আচ্ছা, যে মাদাটা দেখালাম তারই নর এটা দেখাচ্ছি আপনাদেরকে। যে পেয়ারটা কেমন কি দাম রেখেছো?
প্যাকটা চোদ্দোশো টাকা দাম।
চোদ্দোশো টাকা দাম রেখেছে দেখুন, চোদ্দোশো টাকা দাম পেয়ে যাবেন।
পায়ের হেডসেট খুব ভালো, হেডসেট খুবই ভালো।
আর এদের বড় দেখেছি, সামনে দেখে নিন।
নাকের ওপরে আছে পায়রা, নাক আছে হালকা।
হ্যাঁ, নাকটাও দেখে নিন আছে, হেডসেটটা খুব ভালোই আছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই নেওয়ার হলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করুন। ভালো ভালো পায়রা পাওয়া যায়, প্রচুর খাঁচা ভর্তি পায়রা নিয়ে এসেছে।